আমাদের শারীরিক সম্পর্ক হয়, আমার কাছে একটু ভালোই লাগছে। আমি তখন ওকে সাই দিই না, আমি ওকে বলছি যে আমরা বিয়ের পর না হয় এটা করবো। ও হচ্ছে ওর এক ভাবির বাসায় নিয়ে যায়, ও আমাকে একটু ইয়ে করে যে এইটা করার জন্য আর কি। আমি ওকে বলছি যে আমরা বিয়ের পর না হয় এটা করব। আমার আম্মা নাই, আমার আম্মা 4 বছর আগে মারা গেছে। আমার আম্মার কিডনি নষ্ট হয়ে গেছিল, কিন্তু সে আমাদেরকে কখনো বলে নাই কিডনিটা নষ্ট হয়ে গেছে। বলছে আম্মু তোমার কোনো সমস্যা হচ্ছে? সে বলছে না মা কিছুই হচ্ছে না। পর তখন তো আমরা ডক্টরের কাছে চলে যাই, মানে সেদিনই মনে হয় আম্মু মারা যাবে এরকমটা আমাদের কাছে মনে হয়েছে। তারপর হঠাৎ একদিন আম্মা আমাদেরকে ছেড়ে চলে যায়। এইভাবে 4টা বছর আম্মুকে ছাড়া আমরা আছি। হঠাৎ একদিন ফেসবুকে আমি একটা বিগ পোস্ট করি, করার পর একটা ছেলে সে ছবি দেখে, দেখার পর আমাকে মেসেজ করে। মেসেজটা দেখার পর আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম। ওর প্রোফাইল দেখার পর, মানে ছবি দেখার পর আমার কাছে একটু ভালোই লাগছে। পরে কথা বললাম, তা ওনাকে বলছে যে আপনি মেসেজ করেন, আপনি কল দিয়েন না, কল দিলে সমস্যা হবে। তারপর ঘন্টার পর ঘন্টা ওখানে কথা হয় যে আমার সঙ্গে কথা বলে নাকি তার ভালো লেগে গেছে, আমি কাজ করব। এটা বলে আমি ফোনটা রেখে দিই। তখন আমি খুব ব্যস্ত ছিলাম, আমি ওইভাবে ওনাকে সময় দিতে পারছিলাম না। ফ্যামিলির কথা ওকে বলি যে আমার আম্মু নাই, অনেকক্ষণ চুপচাপ ছিল। তখন আমাকে আশা দেয় যে ঠিক আছে আম্মু নাই তো কি হয়েছে, আমি তো আছি। আমার কন্টিনিউ চলতে থাকে, দিনের পর দিন ভালোই যাচ্ছে। তারপরে একদিন হঠাৎ করে সে আমাকে একটা কথা বলে, আমার না তোমাকে খুব ভালো লাগে, আমি তোমাকে ভালোবেসে ফেলছি, তোমার বিয়ে করতে চাই। আমি বলছি, ঠিক আছে, যখন বিয়ে করতে চান আপনি আপনার ফ্যামিলিকে জানান। তারপর একটু ওর প্রতি বিশ্বাস হয় আমার। পর ভাবলাম যে ঠিক আছে মানুষটাকে একটু সময় দিই, দেখি কি হয়। তখন সে আমাকে বলে দেখা করার কথা। দিনটা খুব ভালোই গেছে, অনেকক্ষণ ঘুরলাম তার সঙ্গে, মানে ভালোই গেল দিনটা ওর সাথে আমার, একটা ভালো লাগছে এই তার কেয়ারটা। তারপর হচ্ছে আমাদের ঘন ঘন দেখা হয়। তারপর গাজীপুর আমাকে অনেক ঘোরাতো।
তার বাসাতেও গেছিলেন?
না, তার বাসায় যাওয়া হয়নি। ঈদের দিন সে আমাকে বলতেছে চলো আমরা একটু এক জায়গায় যাবো। কোথায়? এক ভাবির বাসায় যাবো। আমি বলছি, ভাবির বাসায় কেন? যাবো চলো একটু ঘুরে আসি। তারপর এখানে আমাদের ও আমাকে একটু ইয়ে করে যে এইটা করার জন্য আর কি। আমি তখন ওকে সাই দিই না, আমি ওকে বলছি যে আমরা বিয়ের পর না হয় এটা করবো, এখন না, এখন তো এটা করা সম্ভব না, কয়েক মাস পরে বিয়ে করে ফেলবো। যাক, ওর কথা আমি বিশ্বাস করছি, বিশ্বাস করে হচ্ছে ওর সঙ্গে আমি শারীরিক সম্পর্কে লিপ্ত হই। লিপ্ত হওয়ার পর কন্টিনিউ এটা হয়, তার সঙ্গে আমি ঘনিষ্ঠভাবে মেলামেশা শুরু করি কন্টিনিউ। এটা যেদিনই দেখা হতো সেদিনই সে এই শারীরিক সম্পর্ক করতো আমার সঙ্গে, মানে একটা দিনও বাদ নাই, প্রতিদিনই দেখা হতো ধরতে গেলে ওর সাথে আমার। ওইভাবেই ওর সঙ্গে আমার কন্টিনিউ চলে। তারপর হচ্ছে ও আমাকে ফোন দিয়ে বলে আমরা একটা বাসা নিই, আমরা হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়ে বাসাটা নিব, ওইভাবেই থাকবো। ওইভাবে তো কেউ দেবে না, মানুষের সন্দেহ করতে পারে যে আদৌ আমরা হাজব্যান্ড ওয়াইফ কিনা।
পরে বললাম যে তোমার যেটা ভালো মনে হয় সেটা করো। ওইখানে আমরা 2 মাস ছিলাম। তারপর হঠাৎ একদিন ওর আব্বা নাকি অনেক অসুস্থ। তার 2 দিন পরে সে আমাকে জানায় যে আমরা এখন ঢাকায় আসবো না, খানিক দেখা হয় না। ওইটা আমি বলতাম যে তাড়াতাড়ি চলে আসো, এসে বিয়ের ব্যবস্থাটা করো, কারণ ওইভাবে তার থাকা যাচ্ছে না। ওর সঙ্গে আমার একটু মাঝে মাঝে একটু ঝগড়া হতো এইসব কথা নিয়ে, বিয়ের কথা নিয়ে একটু ঝগড়া হতো। কারণ সে একদিন আমাকে বলে ফেলছে এখন বিয়ে করতে পারবো না, বিয়ে করবো আরও দেরি আছে। প্রায় 3 মাস হয়ে গেল, ওর কোনো খোঁজ খবর নাই, ঢাকা আসার কোনো নাম নাই বলে সে ফোনটা রেখে দেয়। আমি একটু টেনশনে পড়ে যাই, কি হলো হঠাৎ এত অসুস্থ কেন। তারপর একদিন হঠাৎ ওর ফোন থেকে ওর বন্ধু বড় ভাই সে যে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে আমাকে বলে যে আপনি কে, শোভনকে কেন এতবার ফোন দিচ্ছেন? পরে বললাম যে ভাইয়া আমি শোভনের অনেক কিছু হই, আপনি কে? পরে বলছে আমি শোভনের বড় ভাই, হাজব্যান্ড ওয়াইফের মতো নিয়ে আমরা দুজনেই। ওনাকে সব কিছু খুলে বলে সব কিছু আমি। পরে আমাকে বলতেছে দেখেন যাওয়ার হয়েছে বাদ দেন, আপনি আর ওরে ফোন দিয়েন না, ফোন দিয়েন না, ও অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, ডাক্তার বলছে ওর শারীরিক সমস্যার জন্য ওকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য, এই জন্য আমরা হচ্ছে আমার চাচাতো বোন আছে তার সঙ্গে আমরা কাবিন করে ফেলছি। যখন সে এই কথাটা বলছে আমার মাথায় পুরো আকাশটা ভেঙে পড়ছে। পরে আমি এক কথা আমি কান্না করে ফেলছি যে ভাই ও জানেন ও যে আমার সাথে একটা বছর শারীরিক সম্পর্ক করে আসছে স্বামী স্ত্রীর মতন, দেওয়ার পর সব জায়গা থেকে ওর ফোন থেকে ব্লক করে দিছে, সব জায়গা থেকে ব্লক করে দিছে। আমি ওইখানেই সেন্সলেস হয়ে গেছি রাস্তার মধ্যে, আমার ফ্রেন্ড আমাকে ধরে নিয়ে যায়। তারপর হচ্ছে আমি ওর সঙ্গে কোনো যোগাযোগ পাচ্ছিলাম না, কোনো টোটালি যোগাযোগ নেই, যেখান থেকে আমি ফোন দিই সব নাম্বার ব্লক হয়ে যায়। পর্যন্ত আমি পরে একটু সুস্থ হই, পুরা গাজীপুরটা খুঁজে ফেলছি আমবাগের, কোনো জায়গাতে তাকে আমি পাই নাই। তারপর হচ্ছে পুলিশের মাধ্যমে আমি সঠিক অ্যাড্রেসটা পাই। আমি সামনে যে দাঁড়াই সে আমাকে দেখে অবাক হয়ে যায়, চমকে ওঠে আমাকে দেখে। আমি ওনাকে বলছি যে আপনার বাসায় যাবো, বাসায় চলেন। পরে বলছে যে বাসায় যাওয়া যাবে না, বাসায় আমার বউ আছে। পরে বললাম যে তুমি আর মিথ্যা কথা বললো না, তুমি তো বিয়েই করো নাই। আশেপাশে সবাই মানুষ জোর হয়ে যায়, রাস্তায় আমি চেলাচেলি করতেছি, অনেক মানুষ জমে গেছে। তারপর ওনাদেরকে আমি সবকিছু বলি যে ওর সঙ্গে আমার কি কি হয়েছে না হয়েছে সবকিছু, আমরা যে হাজব্যান্ড ওয়াইফের মতন বাসায় নিয়েছিলাম ওইটাও সবকিছু বলি। অথচ ওকে নাকি জিজ্ঞাসা করছে তোর কোনো পছন্দের মেয়ে থাকলে বল আমরা বিয়ে করাই দিই। সে নাকি টোটালি অস্বীকার করছে যে না আমার কোনো পছন্দের মেয়ে নাই, আমি এখন বিয়ে করব না, বিয়ে করলে আরো 2-3 বছর পর করবো। ভাইয়াকে বললাম যে এখন আপনারা দেখেন কি করবেন, অন্য কোথাও আমি বিয়ে করতে পারবো না ওকে ছাড়া, আমি ওকেই বিয়ে করবো, আপনারা ওকে বুঝান। এটা হচ্ছে রিসেন্টলি 4 দিন আগে। আমি চাচ্ছি যে শোভন চলে আসুক আমার কাছে, আমি ওকেই যাচ্ছি, ওকে বিয়ে করতে চাইতেছি, কারণ আমি তো অন্য কোথাও যেতে পারবো না। আমি সবার উদ্দেশ্যে বলবো যে আমি ভুল করে ফেলছি, আমি সবার কাছে মাফ চাচ্ছি, কারণ একটা মেয়ের যদি মা না থাকে তার সাপোর্টের জন্য একটা জীবন সঙ্গীত দরকার ছিল, আমি সেটা ভেবে তার কাছে গেছিলাম। বিয়ের আগে কোনো ছেলের সাথে এভাবে মেলামেশা না করে আমার এখন শোভনকেই লাগবে, আমি শোভনকে ছাড়া থাকতে পারবো না। আপনার যেভাবে হোক ওকে আনার ব্যবস্থা করে দেন।